আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এর আগের ভিডিওতে আরবি গণনা শিখেছিলাম, যেটা হচ্ছে 1 থেকে 10, মানে 1কে আরবিতে কি বলে, 10কে আরবিতে কি বলে, এভাবে আমরা শিখেছিলাম 1 থেকে 10 পর্যন্ত। তো আজকের আমরা ভিডিওতে শিখব 11 থেকে 20, মানে 11কে আরবিতে কি বলে বা 13কে আরবিকে কি বলে বা 20কে আরবিকে কি বলে, সেটা আজকে আমরা এই ভিডিওতে শিখব। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা 11 থেকে 20 পর্যন্ত আরবিতে গণনা শিখে নিই। ওয়াহিদ ও আশার, এটা হচ্ছে আরবি, এটার বাংলা হচ্ছে 11। ইতনিন ও আশার, এটা হচ্ছে আরবি, এর বাংলা হচ্ছে 12। সালাসাতু আশার, এটা হচ্ছে আরবি, এর বাংলা হচ্ছে 13। আরবাতু আশার, এটা হচ্ছে আরবি, এর বাংলা হচ্ছে 14। হামসাতু আশার, এটা হচ্ছে আরবি, এর বাংলা হচ্ছে 15। সিত্তাতু আশার, এটা হচ্ছে আরবি, এর বাংলা হচ্ছে 16। সাবাতু আশার, এটা হচ্ছে আরবি, এর বাংলা হচ্ছে 17। সামানিয়াতু আশার, এটা হচ্ছে আরবি, এর বাংলা হচ্ছে 18। তিস আতু আশার, এটা হচ্ছে আরবি, এর বাংলা হচ্ছে 19। ইশরুন, এটা হচ্ছে 20, মানে এটা হচ্ছে আরবি, এর বাংলা হচ্ছে 20। তো বন্ধুরা, আমরা ভালোভাবে বুঝতে পেরেছি বা শিখতে পেরেছি। তো বন্ধুরা, এবার তোমরাও আমার সঙ্গে সঙ্গে বলবে, মানে আমি যেভাবে রিডিং পড়বো সেভাবে তোমরাও পড়বে আমার সঙ্গে সঙ্গে, তাহলে তোমরা আরো ভালোভাবে শিখে যাবে, ঠিক আছে? তো চলো এবার আমরা শুরু করি। ওয়াহিদ ও আশার মানে হচ্ছে 11, ইতনিন ও আশার মানে হচ্ছে 12, সালাসাতু আশার মানে হচ্ছে 13, আরবাতু আশার মানে হচ্ছে 14, হামসাতু আশার মানে হচ্ছে 15, সিত্তাতু আশার মানে হচ্ছে 16, সাবাতু আশার মানে হচ্ছে 17, সামানিয়াতু আশার মানে হচ্ছে 18, তিসআতু আশার মানে হচ্ছে 19, ইশরুন মানে হচ্ছে 20। তো বন্ধুরা, আশা করছি তোমরা ভালোভাবে শিখতে পেরেছো। তো এরপরে আমরা শিখবো, তো এখন তো আমরা শিখলাম 1 থেকে 20, মানে আগের ভিডিওতে আমরা শিখেছিলাম 1 থেকে 10, আর আজকের ভিডিওতে আমরা শিখলাম 11 থেকে 20। তো আমরা 1 থেকে 20 পর্যন্ত আশা করি শিখতে পেরেছি বা শিখে গেছি। তো এর পরের ভিডিওতে আমরা শিখব সপ্তাহ, মানে রবিবারকে কি বলে, সোমবারকে কি বলে, শুক্রবারকে কি বলে, সেটা আমরা আরবিতে শিখবো, ঠিক আছে? তো এর পরের ভিডিও টপিক হবে সেটাই আমাদের, মানে এর পরের ভিডিও সবক সেটাই আমাদের হবে, মানে রবি থেকে সোম আরবিতে কি বলে, ঠিক আছে? রবিবারকে কি বলে, সোমবারকে কি বলে, শুক্রবার শনিবারকে কি বলে আরবিতে, সেটাই আমরা ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে শিখবো, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সাপ্তাহিক ভিডিওর সাথে। সেই ভিডিওর জন্য তোমরা কিন্তু রেডি থেকো, ঠিক আছে?